আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা এই যে কালাজোড়া কিন্তু ছেড়ে দিছি কবুতর। তো অন্যান্যগুলাও মনে করেন যে ইয়ে আছে এই যে নিচের এই খড়ের। তো আর এই যে আজকে দেখাবো যে তৃতীয় খড়ের এই যে পায়রাটা, পায়রাটারে আমরা খাবারের জন্য কিন্তু আলাদা করে রাখছি। পায়রাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আপনার এটা হইছে কি জানেন, এটা কিন্তু একবারে হালি পাড়ি। এটা জুট নেওয়ার পরেও জুট নেওয়ার পরেও মানে রাত্রেবেলায় কিন্তু মারামারি করে। অথচ পায়রাটা কিন্তু ভালোই ডাকাডাকি করে। এই যে এটা এর পায়রাটা হলো এই যে, তো এটা পায়রাটা জুট নেওয়ার পরেও রাত্রেবেলা মনে করেন যে মারামারি, খড়ের ভিতরে মারামারি করে। আর এই যে একসাথে কিন্তু দুটো লাগাই দিয়েছিলাম, আপনারা সবাই দেখছেন। ভাত খাই যাও ফিসা আল্লাহ জানে কবে চালায়। এটা তো মনে করেন যে এমন কালা হইছে। পায়রাটাও কিন্তু মনে করেন যে ভালো আছে, খুঁড়াইলে কি খুঁড়াইলেও পায়রাটা অনেক ভালো আছে। আর এই যে এই খড়ের যে অবস্থা করছে, এটা যত তাড়াতাড়ি বাচ্চা সরানো যায় সবচেয়ে ভালো হবো, কারণ এই জায়গাতে পোকা হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। কারণ এই যে দেখেন, এই যে এর ভিতরে কিন্তু দুই একটা পিঁপড়ে টিপড়ে ঘুরতেছে। পোকা হওয়ার কারণ কি জানেন, যে এখানে কিন্তু মলমূত্রগুলা আপনার ইয়ের মতো হয়েছে, পানির মতো বেশি হয়েছে, তার কারণে এখানে পোকা হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু ওইরকম মলমূত্র হয়েছিল না, আর হইলেও কিন্তু এটা অনেক টাইট ছিল, তার কারণে কোনো সমস্যা নাই। এটা মানে একবারে এই ঘরে বাদ দেয়, আবার ওই ঘরে বাদ দেয়। এই পায়রাটা কিন্তু অনেক ভালো আছে। এই পায়রার যে কটা বাচ্চা হয়েছে সবগুলা পায়রার বাচ্চাগুলো অনেক মোটা কাটা হয় আর কি। এই যে এটা মনে হয় এখানকার এখানকার মনে হয় এটা কেবলই পিঠ পাবি।
এই যে দেখলেন পায়রা কিন্তু পিট বায়, পায়রা কিন্তু পিট বাড়ার জন্য এরকম করতেছে। আর আপনারা পোড়া মাটি দেওয়া খাওয়ানোর চেষ্টা করবেন। পোড়া মাটি কিন্তু সব কবুতরে কম বেশি খাবো। আর পোড়া মাটি খাওয়ার কিন্তু কিছু কারণ থাকে। এই যে এটা আমাদের কবুতরের মধ্যে এই দুইটাই মনে করেন যে এটা আর ওই যে ওই সাইডে একটা দেখালাম, এই দুইটা মনে করেন যে খুব বেশি মনে করেন যে খড়িটা নেই। এটা তো মনে করেন যে অনেক আছে যে কাঠা মাঠা আইনা রেখে দেয়। আর এই যে এটা খড়ি কিন্তু দুই একটা করে নিয়ে এসেছি, নিয়ে আপনার এইগুলা করছে। এটা মনে হয় এই ঘরে বাদ দিছে, এই যে এই উপরের ঘরের জোড়া, যে জোড়াটা ছিল ওই যে ভিতরে দেখার চেষ্টা করেন একটু, এখানেই বাদ দিচ্ছে আর কি। আর আমাদের এই যে এই যে যে পাড়িটা দেখতেছেন, এই পাড়িটা যে কোনো সময় অন্য কবুতরের সাথে জোট নিতে পারে। তো এই কারণে আমরা করছি যে এটার সাথে মনে করেন যে খাতার ভিতরে বাইন্ধে রাখছি। পাড়ি কিন্তু ভালোই আছে, অনেক ভালো। কারণ এই পাড়িটা পায়রা আজকেও আমি দেখে আসলাম যে এটা আহ শিয়ালে খাইছে। তো আমরা যখন ঘাস তুলবা গেলাম তখনকার বারে কিন্তু আবার দেখছি এখানে আমরা খাঁচা ব্যবহার করতে পারতাম, তবে মাটি থাকার কারণে যদি দুই একটু একটু পানি টানি থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা ইয়ে হয়ে যাবো গা। তাই এটা দেখার চেষ্টা করাই। লাল টকটকে দেখা যাবো ভালো একটা বড় পাইরি হবো। তো যদি আমার এই ভিডিওটি একটুখানি ভালো লেগে থাকে তাহলে বলবো যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। আর ওই নিচের যে কবুতরগুলো আছে এখানকার বর্তমানে সবগুলা দরজা আমরা দিয়ে রাখি। দরজা না দিলে দেখা যাবে যে মনে করেন যে এইরকম কারবা কারবা নাহলে ইঁদুরে আক্রমণ করে প্রথম অবস্থায়, পরবর্তীতে গারবা নিয়ে কিন্তু পায়রাটা খাওয়া যায় বেশি। দেখলাম যে আমরা শেষ রাতে দিকে ভাবলাম যে বাইরে হয়তো গাছে টাছে উঠছে, তো পরবর্তীতে যাই দিয়ে আসলে গাছে উঠে নাই, গাছে উঠে নাই, ওইটা মনে করেন যে সোজা শিয়ালে বেড়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে করে আমি এরকম ভিডিও তৈরি করতে পারি। এই জায়গা কিন্তু বালতির মধ্যে সবসময় আমি পানিটা নিয়ে রেখে দিই, কারণ এই কবুতরগুলা খাওয়ানোর জন্য কিন্তু এই জায়গাতে দিই। আবার এই যে নিচে দিছি, নিচেও কিন্তু এটা মুরগিগুলা খায়, মুরগি বাচ্চা আছে, এটা কিন্তু উপরে উঠতে পারে না। তো সবসময় চেষ্টা করি যাতে এটা খুব তাড়াতাড়ি বাদ দিব। আজকে কিন্তু অনেক গরম, আর এই গরমে কিন্তু কবুতর লালন পালন কিন্তু অনেক কষ্ট হয়ে থাকে। তো বৃষ্টি এলে কবুতর দেখা যায় যে কিরকম একটা ভাব করে। পাড়াই দিতেছি, ওইরকমই করে ও। এই যে এই জায়গাতে কিন্তু খাবার ব্যবস্থা করছিলাম, এখনকার বর্তমানে নিচে ভুট্টা খাবার দিতেছি। ভুট্টা খাবার কিন্তু এদের অনেকটা ভালো একটা খাবার। খোলা পায়রা, পায়রাটা কিন্তু কালা যে রেমি পায়রা কিন্তু অনেক ভালো। তাতে মনে করেন যে শিবনের আরো কয়েক জোড়া, চার পাঁচ জোড়া কবুতর লাগানোর কথা। আর ওই পায়রাটা আনার খুব চেষ্টা করতেছে, খুব তাড়াতাড়ি মনে হয় আমার পায়রাটা নিয়ে আসবো শিবন। আরে যাবি এই যে এটার কবুতরের এরাও মনে করেন যে পায়রা ভালো আছে মোটামুটি, কেননা এটা এরা যে এরা যে মনে করেন বাচ্চা যে মোটা হয়, তো সেই তুলনায় মনে করেন যে আমরা আমরা যত্ন ওই তুলনা না করলেও দেখা যায় যে এই সিজনে আমাদের বাইরের যে ধানগুলো আছে ওগুলাই খায়। কিন্তু আমাদের বাড়ির বাইরে দেখেন এগুলো কিন্তু ধান মেরে দিয়েছে, কিছুক্ষণ পরে মানুষজন না দেখলে ওইখানে যাবো গা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।